নমস্কার, সকলকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানাই। তো দেখুন, যেহেতু নববর্ষের দিন, আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম যে রাত্রেবেলা আমরা বাইরে কোথাও ডিনার করতে যাব। তো আর পয়লা বৈশাখ বলে কথা, শাড়ি তো পরতেই হয়, সেই জন্য একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা না আমার ভীষণ প্রিয় একটা শাড়ি, এমনিতেই কালো আমার ভীষণ পছন্দের শাড়ি, তো কালো লিনেন। আর এখানে সমস্যা যেটা হয়, যেহেতু রাস্তাটা ভীষণই চড়াই উতরাই, শাড়ি পরে বাইকে যেতে ভীষণ অসুবিধা হয়। আর বাইক তো নয়, স্কুটি, তারপরে তিনজন, তো সেই জন্য সচরাচর পরি না। তো আজকে ভাবলাম যে পরেই নিই। আর তাছাড়া সকাল থেকে ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম রৌদ্র ঝলমল পরিবেশ ছিল, সেই জন্যেই সাহস করে শাড়িটা পরেই নিলাম। আর এই যে সোয়েটারটা দেখছেন, গত ব্লগে দেখিয়েছিলাম, আমাদের পয়লা বৈশাখের উদ্দেশ্যে আমার জন্য এই সোয়েটারটা আমরা কিনেছিলাম, আর মেয়ের জন্য এই জ্যাকেটটা। তো চলুন যাই এবার। এখন ওই সন্ধ্যে 7:30 মতো বাজে। তো যদি আমরা কলকাতার আশেপাশে থাকতাম তাহলে ডিনার করার জন্য এত তাড়াতাড়ি বেরোতাম না, কিন্তু পাহাড় তো সকলেই জানেন যে খুব তাড়াতাড়ি এখানে রাতটা হয়ে যায় আর কি, মানে সকলে ঘুমিয়ে পড়ে, সব দোকানপাটও তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো আমরা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে অফিসের এন্ট্রান্সটা, আর এখানে দুই দিকে এরকম অর্কিড সাজানো রয়েছে, ভীষণ সুন্দর লাগে ঢোকার সময়। তো এই যে আমাদের স্কুটিটা নিয়ে বেরোচ্ছে, আর এখানে সিদ্ধার্থরই এক কলিগ, ওই দাদা দরজা খোলার জন্য দাঁড়িয়ে আছে, কারণ আবার গেটটায় তালা দিতে হবে, উনি তালাটা দিয়ে আবার ঘরে নিয়ে চলে যাবেন। তো এখানে মেয়ে উঠতে গিয়ে ব্যাস পা থেকে জুতোটা খুলে ফেললো। তো ওই দাদাই এবার এসে পায়ে জুতোটা পরিয়ে দিলেন। তারপরে আমরা এবার যাব। দাদাকেও অফার করা হয়েছিল যে চলুন আজকে ডিনারটা করে আসি। তো উনি বললেন না, আসলে আমি দুপুরবেলা চিকেন করেছিলাম, তো সেই চিকেনটা ওনাকে দিয়েছিলাম। তো উনি বললেন যে সেই চিকেনটা দিয়েই আমি এখন ডিনার করব। তো সেই জন্য উনি আর যেতে রাজি হননি। তো এই যে চলে এসেছি আমরা ম্যাল রোডে। এটা একদম ম্যালের যে এন্ট্রান্সটা সেটা। আর এখান থেকে দেখুন ডান দিক থেকে পুরো একদম শুরু হয়ে যাচ্ছে ফাস্টফুডের দোকানগুলো। আর ভিড়টা একটু খেয়াল করবেন, যদিও বা উইকেন্ড ছিল এটা, মানে শনি রবিবারে প্রত্যেক সপ্তাহেই প্রচণ্ড ভিড় হয়, তার উপরে আবার নববর্ষ, ভিড় তো হবেই। আর তার সঙ্গে ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। আর এই যে ফাস্টফুডের দোকানগুলো, এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আজকে দেখছি একটু তুলনামূলক কম, কিন্তু ভীষণ ভিড় হয়, মানে এখান দিয়ে যাওয়া যায় না, এত ভিড় হয়। যদিও আমরা কোনোদিন এখান থেকে কিছু কিনে খাইনি, তবে শুনেছি যে ভালোই হয় নাকি এখানকার টেস্ট, কিন্তু পার্সোনালি আমার একটুখানি অপছন্দ হয় ওখান থেকে খেতে। কতটা হাইজিন মেনটেন করে সেটা তো ঠিক বোঝা যায় না। তো যাই হোক, এই দেখুন আমরা চলে এসেছি 16 আনা বাঙালি, Darjeeling য়ের একদম ম্যাল রোডেই অবস্থিত। আর ম্যালে উঠতেই কিভেন্টার বলে যে দোকানটা আছে সেটা সকলেই আশা করি চেনেন, তার অপোজিটেই এই 16 আনা বাঙালি। তো আমি প্রথমবার এখানে যাচ্ছি, যেহেতু নববর্ষ সেই জন্য একটা বাঙালি রেস্টুরেন্টে যাওয়াটাই সবথেকে ভালো হয়। আর পয়লা বৈশাখ উপলক্ষে এই রেস্টুরেন্টটাকে এত সুন্দর করে সাজিয়েছিল, আর তার সঙ্গে যে দাদারা পরিবেশন করছিলেন তারাও সকলে সাদা রঙের ধুতি পাঞ্জাবি পরেছিলেন। এই দেখুন, একেবারে 16 আনা বাঙালিয়ানায় ভরপুর ছিল সেদিনকে রেস্টুরেন্টটা। আর এই যে ঢুকতে গিয়ে হঠাৎ করে চোখে পড়লো এখানে কি সুন্দর করে তিনটে ইলিশকে সাজিয়ে গুছিয়ে বরণ ডালার মতো করে সাজিয়ে রেখেছেন। আর ভেতরটা চলুন একটু দেখাই। ঢুকতেই যেটা আমরা যে এই সিটটা নিয়েছি, এই টেবিলটাতে আমরা বসেছি, তো তার পাশেই ছিল হচ্ছে ওই মা দুর্গার মূর্তিটা। আর বসতেই সামনে চোখে পড়লো এই যে দেখুন কাঠামো করা আছে মা দুর্গার, এত ভালো লাগছিল দেখতে কি বলবো। আর পুরো রেস্টুরেন্টের ছাদটাতেই এরকম ছোট ছোট কুলো, তারপরে চাঁদমালা আর সোলার ওই যে বলগুলো যেগুলো আমরা লক্ষ্মী পুজোতে ব্যবহার করি সেইগুলো দিয়ে এরকমভাবে সাজিয়েছিল। আবার কুলোর মধ্যে কাগজ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকা ছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর একটা কর্নার আবার ছিল একটু লাইব্রেরির মতো করে সাজানো, বেশ কয়েকটা বই, এই যে মাটির কয়েকটা শোপিস, হাঁড়ি টাড়ি দিয়ে। তো সেদিনকে খাবারের মেনুতে মাত্র দু রকমেরই অপশান ছিল, একটা হচ্ছে ভেজ থালি, একটা নন ভেজ থালি। তো আমরা নন ভেজ থালিটা অর্ডার করেছিলাম। আর নন ভেজ থালিতে খাবার ছিল হচ্ছে সাদা ভাত, বাসন্তী পোলাও, দুটো লুচি, তার সঙ্গে ছোলার ডাল এবং আলু ভাজা আর বেগুন ভাজার মধ্যে অপশান ছিল। আর ছিল ফিশ কাটলেট, তার সঙ্গে ছিল শুক্তো, মুগ ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল অথবা প্লেন মুগ ডাল, দুটো অপশান ছিল। তার সঙ্গে ছিল মুড়ি ঘন্ট বা কচুর শাক মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে। তো আমরা নিয়েছিলাম এই যে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, এটা যে কি সুন্দর হয়েছিল খেতে কি বলবো। তার সঙ্গে মাছের মধ্যেও অনেক রকমের অপশান ছিল, তো আমরা নিয়েছিলাম চিংড়ি ভাপা, আর ছিল চিকেন বা মাটন। তো আমরা মাটন যেহেতু পছন্দ করি না খুব একটা, সিদ্ধার্থ তো একদম মাটন চলেই না, তো সেই জন্য আমরা নিয়েছিলাম চিকেন। আর ছিল চাটনি আর পায়েস। চাটনিটাও খুব সুন্দর খেতে ছিল, পায়েস একটুও আমরা টেস্ট করতে পারিনি কারণ আমার মেয়ে শুধু ওই পায়েসটুকুই খেয়েছিল। তো এখানে যে খাবারের কোয়ান্টিটিটা ছিল সেটা একজনের জন্য একটু বেশি, কিন্তু দুজনের জন্য আবার একটু কম। তো সেই জন্য আমরা প্লেন এক প্লেট ভাত আর একটা মুগের ডাল আবার একটু অর্ডার করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে যখন হাত ধুতে গেছে সিদ্ধার্থ, হাত ধুতে গিয়ে বলছে যে বাইরে যখন এসেছি তখন কি রাস্তা ভেজা ছিল? বললাম না, রাস্তা তো ভেজা ছিল না, একদম সুন্দর ওয়েদার ছিল সারাদিন। বলছে এখন রাস্তা ভেজা, তার মানে মনে হয় বৃষ্টি পড়ছে। আমরা তো সেজে গুজে কি করব এখন কি জানে।
খেয়ে দিয়ে বেরিয়ে
জোর শুরু হয়ে গেল বৃষ্টি। এই দেখুন, রাস্তায় বেরোতেই একেবারে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি ভাগ্যিস আমি ছোট ছাতাটা আমার ছোট ব্যাগের মধ্যে নিয়ে রেখেছিলাম। ভাবলাম যে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি আজকে হবে না, বড় ছাতা আর নিয়ে লাভ নেই। ভাগ্যিস ওটা ছিল। তো বৃষ্টিটা একটু যাতে কমে সেই জন্যেই আমরা এখানে চলে এলাম হিম ক্রিম বলে এই আইসক্রিমের দোকানটা। এটা আমাদের ভীষণ প্রিয় দোকান, আমরা মোটামুটি মাঝে মাঝেই এখানে আসি। তো এইখানে ঢোকার পরে দেখছি না বৃষ্টি তো কমছেই না, সেই আরও বাড়তে থাকছে। তখন সিদ্ধার্থ বললো যে না, অনেক রাত হয়ে যাচ্ছে, আমি বরং স্কুটিটা নিয়ে আসি, চলো একটা ছাতা নিয়ে আস্তে আস্তে চলে যাব। তো তারপরে একেবারে পুরো প্রায় কাকভেজা হয়ে, কাকভেজা হয়নি, মাথা টাথা ভেজেনি, শরীর মানে জামা কাপড় সব ভিজে গেছিলো, ওইভাবেই আমরা বাড়ি ফিরলাম। তো চলুন, নববর্ষ আমাদের ভালোই কাটলো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। নমস্কার।